এই যে টেন্টের মধ্যে দেখবেন শুভেন্দু অধিকারীর লোকেরা পূর্ব মেদিনীপুর আর এর লোকরা সবচেয়ে বেশি ছিল। ও বাঁকুড়া আর মেদিনীপুরে পুরো চাকরি তো ওই দিয়েছিল।
আমি এর ব্যাখ্যা দেব না ভাই, আমি এর ব্যাখ্যা দেব না। আপনি আমার একটা আত্মীয়র নামও পাবেন না। আর আমার সঙ্গে যারা বিজেপিতে যোগদান করেছে 20 সাল থেকে অদ্যবধি, আমার ডায়ে বায়ে পিছনে একটা লোককে পাবেন। উনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি জানেন না। উনি সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায় কথা বলেন। আপনাদের শুনে রাখা দরকার, এই ডাকাত পার্থ চ্যাটার্জির সঙ্গে আমি বাক্যালাপ করতাম না, শুনে রাখা দরকার। কান টেনেছেন মাথা টানুন। এই টাকার মূল ভাগ এরা 1 লাখ 2 লাখ করে রেখে দিয়েছে, কিন্তু বাকি টাকা তো পৌঁছে দিতে হয়েছে। সেই টাকা তো চোর ভাইপো ম্যাক্সিমাম বেনিফিট। সেই জন্য তো কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র তার ভয়েস কলে 63 বার বলেছে অভিষেক, তো প্রমাণিত সত্য। মূল টাকা 80% টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে। মুখ্যমন্ত্রী চোর, তার সরকার চোর। যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে, এসআইআর নিয়ে, তাদেরকে বলবো চাকরি চোর গদি ছোড়। মমতা ব্যানার্জির কাছ থেকে বুঝে নি। এবং আমি আবারও বলছি, এই তালিকা অসম্পূর্ণ, অসত্য। এই তালিকা দেখে আপনি বুঝতে পারবেন না, এখানে না আছে অ্যাড্রেস, না আছে সাবজেক্ট, আর ক্যাটাগরি ওয়াইজও বলা নেই যে কোন ক্যাটাগরি কি কারণে এদেরকে বাতিল করা হয়েছে। এসএসসি ল্যাম্প পোস্ট সব হচ্ছে কালীঘাট থেকে, নইলে 14 তলা। সংখ্যা যাই হোক, একটা সরকার স্বীকার করলো 1804 জনকে অবৈধভাবে চাকরি দিয়ে। 3000 প্রাইমারি চাকরি দেওয়ার জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালাকে 6 বছর জেলে থাকতে হয়, why not Mamata Banerjee? Om Prakash Chautala শিক্ষামন্ত্রী ছিলেন না। এবং এসএসসির যে অটোনমি, এই অটোনমি তুলে নেওয়া হয়েছে। আপনি এসএসসি কেও দায়ী করতে পারবেন না, কারণ এসপি সিনহার নেতৃত্বে আর এসএসসির যে 5টা রিজিওনাল অফিস ছিল, মালদা, শিলিগুড়ি, বাঁকুড়া সব মিলে, পার্থ এসে 13 সালে এসে সব এসএসসি রিজিওনাল অফিস তুলে নিয়ে সেন্ট্রালি করে দিয়েছিল বিকাশ ভবন, যাতে ভাইপো পার্থ কালীঘাটের কাকু ওইখানেই সব হয়ে যায়। 8200 স্কুল বন্ধ হয়েছে। আপনাকে সোজা বাংলা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, সত্যম রায়চৌধুরী যারা প্রাইভেট স্কুল চালাচ্ছে তাদের হাতে শিক্ষাকে বেসরকারীকরণ করে দিয়েছে। আপনার টাকা আছে, প্রাইভেটে বাচ্চাকে পড়ান, সরকারি স্কুল তিনি তুলে দিয়েছেন 8200। ভয়াবহ অবস্থা শিক্ষাক্ষেত্রে। 9 লক্ষ গ্র্যাজুয়েশনের যে ভ্যাকেন্সি, তার মধ্যে মাত্র 3 লাখ ফিল আপ হয়েছে, 6 লক্ষ পোস্ট পড়ে রয়েছে। আমরা ছাত্র নেতা ছিলাম, আমাদের দরবার করতে হতো, প্রিন্সিপালকে ঘিরতে হতো, জিবিকে ঘিরতে হতো, ইউনিভার্সিটিতে ঘিরতে হতো, ভূগোল অনার্সের সিট বাড়ান, ম্যাথ অনার্সের সিট বাড়ান, ইংলিশ অনার্সের সিট বাড়ান। আজকে মশা মাছি তাড়াচ্ছে কলেজগুলো, মশা মাছি তাড়াচ্ছে। সরকারি ইউনিভার্সিটি, কলেজ, স্কুলের অবস্থা ভয়াবহ। চোর যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে, এসআইআর নিয়ে, তাদেরকে বলবো চাকরি চোর গদি ছোড়।
দাদা, রাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর পুরুলি ঘোষ তিনি বলছে আমি দাগি নই, আমি হাইকোর্টে যাই।
সে তার মমতা ব্যানার্জির সঙ্গে বুঝে নি।